আমি আর থাকবো না এই শহরে। দেখেন না কেমন হয়ে গেছে, এক ছাড় গেমের প্রতি আসক্ত হয়ে গেছে। এই গেম ঘুম সব ছাড়া দিব, দিয়ে নিজের একসাথে বাঁচবো। কি লাভ গেম খেলে, এক সব ছেড়ে দিব। আমি আর গেমে আর আসক্ত না, গেম ছেড়ে দিয়ে নিজের একসাথে থাকবো, পথ চেয়ে বসে থাকবো, গেম গুম আর খেলবো না। আজ থেকে বাই, বিদায় ফ্রি ফায়ার। আগের গেমটা কত সুন্দর ছিল দুই হাজার সতেরো সালে, আর এখন গেরিনা নতুন আপডেট করেছে। গেরিনা গেরিনা নিজে আপডেট হয়ে গেছে, গেমটারও আপডেট বানিয়ে দিছে। কি চাই না আমাগো পিক, আমাগো ওল্ড পিক ফিরে ফিরিয়ে দাও গেরিনা, আমাগো আগের ক্লাসিক স্কোয়াড ফিরিয়ে দাও। চাই না আমাদের ইলেক পাস, ইলেক পাস ফিরিয়ে দাও, আমরা কি এর বুয়া পাস চাই না। চাই না আমরা আগের গান, এই এবারের গান স্কিন, আমরা চাই আগের ওল্ড গান স্কিন। গেরিনা ফিরিয়ে দাও আমাদের আগের পিক, যে পিকে আমরা সবাই একসাথে ল্যান্ডিং করতাম, ছোট্ট একটা ঘরে ব্যাগকে থাকতাম। চাই না কোনো।